আসসালামু আলাইকুম ও দর্শক, আজকে একটি অটো গাড়ির ভিতরে চারশো পঞ্চাশটা ইট ভরা হয়েছে। যাবে তারা কামারের চর, উত্তর কামারের চর যাবে তারা ইট নিয়ে। তো এটা হলো সিলেট পাড়ার গাড়ি, দুইটা গাড়ি আর একটা গাড়ি পিছনে। আপনারা দেখতে পাচ্ছেন কতগুলা ইট তুলছে। তো যারা গাড়ি বান্ধিবেন তারা অবশ্যই স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এটা এটা কিন্তু পাউডার ব্যাটারির মাধ্যমে চলে এই গাড়িটা। এই গাড়িটা বান্ধিতে পরে আপনার পাঁচটা ব্যাটারির মাধ্যমে চলে। বান্ধিতে পড়বে আপনার এক লাখ বত্রিশ হাজার টাকা, অথচ পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। দর্শক, যারা গাড়ি বান্ধিবেন তারা স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এটা হলো জামালপুর ডিস্ট্রিক্ট, দেওয়ানগঞ্জ থানা, ডাংধরা ইউনিয়ন, পোস্ট অফিস, কাউনাচর বাজার। দর্শক, আজকে একটি অটো গাড়ি আমার সামনে দিয়ে মনে করেন সে মাল নিয়ে যাচ্ছে। প্রচুর লোড হয়েছে গাড়িটা। দেখেন কি পরিমাণ যে লোড হয়েছে, আমি আপনাদের বগলে নিয়ে একটু দেখাই। দেখছেন কতগুলা মাল নিছে। এদিক দেখাও, যাও দিয়ে না যাও। তো তারা কিন্তু দুইটা, হ্যাঁ এটা নতুন গাড়ি বান্ধিছি। তো দর্শক, ইতিমধ্যে তারা মাস্টারপাড়া এলাকায় এসে পড়ছে। দর্শক, যারা জামালপুর ডিস্ট্রিক্টের ভিতর তন ফোন দিবেন তারাই শুধু গাড়িগুলো বানাতে পারবেন। আমাদের চরপাড়া এলাকায় খায়রুল ভাইয়ের দোকানে, খায়রুল ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া আছে স্ক্রিনে থাকে, সেই মোবাইল নাম্বারের সাথে সবাই যোগাযোগ করবেন। দর্শক, আজকে তারা যাচ্ছে উত্তর কামারের চর, সাড়ে চারশো করে ইট পড়ছে আমাদের সেই অটো গাড়ির ভিতরে। এটা কিন্তু একটা পাউডার ব্যাটারির মাধ্যমে চলে, পাঁচটা ব্যাটারি তুলছে সে। তো দর্শক, আমার রাস্তাঘাটে অনেকজনে ডাক পারতেছে। তো দর্শক, যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজে থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যায়। দর্শক, আমরা যারা অটো গাড়ি চালাই তারা অবশ্যই রাস্তাঘাটে সাবধানে চালাবেন, কারণ দুর্ঘটনা কখন যে এসে পড়ে একমাত্র আল্লাহ মাহফুজ কইতে পারে কিন্তু। তারপরেও সতর্কভাবে আপনারা গাড়ি চালাবেন। দর্শক, যারা ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত যারা দেখেন তারা অবশ্যই একটা কমেন্ট করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে সামনে একটা আমার অটো গাড়ির সামনে একটি মাল বোঝাই গাড়ি নিয়ে যাচ্ছে।
এই যে আমাদের চরপাড়া এলাকায় এসে বললাম দর্শক, তারা কিন্তু আমার মনে হয় আইছে সিলেট পাড়া থেকে, কারণ যেহেতু গাড়িটা সিলেট পাড়ার, কারণ এই মালটা সিলেট পাড়ায় ভরছে। দর্শক দেখেন কত সুন্দর গাড়িটা, কিন্তু এগুলা গাড়ির মধ্যে যে এতটিগুলা মাল নিব আমরা কিন্তু ভাবতেও পারি না। কিন্তু যারা গাড়ি বান্ধিবেন তারা শক্তিশালী করে একটা গাড়ি বান্ধিবেন, অথবা চ্যানেল অথবা আপনার অ্যাঙ্গেল, এই দুইটা দিয়ে বান্ধিবেন। কারণ যদি বক্স দিয়ে বানান তাহলে এরকম কিন্তু মালের খ্যাপ দিতে পারবেন না, কারণ বক্সের গাড়ি আপনার ইসিডে খায় দেয়, পানি ব্যাটারি যদি যদি তোলেন তাহলে ইসিড কিন্তু খাইয়া দিব। দর্শক আজকে আমরা চরপাড়া এলাকায় বললাম, দেখতে পারতেছেন কতগুলা মাল নিছে গাড়িটার ভিতরে। দর্শক আমাদের সেই চরপাড়া পর্যন্ত ভিডিওটা যাবে। তো দর্শক দেখতে দেখতে আমরা চরপাড়া এলাকায় এসে বললাম। আপনাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের খায়রুল ভাইয়ের সামনে একটু দেখা করবো আমরা, খায়রুল ভাই কি করে এবং সেটাই আপনাদের আজকে দেখাবো। দর্শক গাড়িটা এই মুহূর্তে চলে যাচ্ছে, কারণ আমার বাড়ি পার হয়ে গেছে। আর ওই যে স্ক্রিনে দেখতেছেন আমাদের খায়রুল ভাই, যে ভাইয়ের সাথে গাড়ি বান্ধিবেন সে হলো একটা গাড়ি সারতেছে, দেখছেন এই হলো খায়রুল ভাইয়ের দোকান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।